আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? shakib khan, apu biswas, হ্যাঁ, এদেরকে নিয়ে সবাই খালি ট্রল করে। আরে ভাই, যার যার জায়গা থেকে সবাই, asif akbar সে কনসার্ট করে টাকা নিতেছে বন্যার্থদের জন্য, এ ধরনের আরো যারা শিল্পী আছে তারা নিতেছে। এই mosharraf karim, চঞ্চল চৌধুরী, শুভ, আরিফিন আরিফিন শুভ, তারপরে হচ্ছে ইয়ে নিশু, যারা আছে সবাই যার যার জায়গা থেকে তারা তাদের যতটুকু সামর্থ্য ততটুকু নিয়ে হাজির হয়েছে। এখন অপু বিশ্বাসের পিছনে লাগছে আর শাকিব খানের পিছনে লাগছে। আরে ভাই, অপু বিশ্বাসের দেখেন কোন জায়গায় পাঁচ হাজার টাকা দিছে, সেই লিস্ট বাইর করছে। তো অপু বিশ্বাস কি এক জায়গায় দিছে? যেমন আমি আমি ওই শিল্পী সমিতি থেকে ডাক আসছে, মেসেজ আসছে যে যার যার সামর্থ্য অনুযায়ী সবাই আগায় আসেন বন্যার্থদের সহযোগিতায়। গেলাম, তো এখানে শিল্পী সমিতিতেও দিলাম, পরিচালক সমিতিতেও দিলাম। তো আবার শুক্রবারে মহল্লায় দেখি ছাত্ররা দাঁড়াইছে নামাজ পড়ে, তাদেরকে দিয়ে আসলাম। এখন এরকম তো সবাই দিতেছে, আপনারটা কয় জায়গায় প্রচার করতে হবে ভাই? অপু কয় জায়গায় প্রচার করবে? তো এইগুলি ট্রল করা ছাড়া নিজে ঠিক হন, নিজে ঠিক হলে দুনিয়া ঠিক হয়ে যাবে। আপনি ঠিক হইবেন, আপনার পরিবার ঠিক হবে, আপনার পরিবার ঠিক হইলে আপনার মহল্লা ঠিক হবে, আপনার মহল্লা ঠিক হইলে আপনার পুরা এরিয়া ঠিক হবে, থানা ঠিক হবে। আর পুরা থানা যখন ঠিক হবে তখন পুরা ডিস্ট্রিক্ট ঠিক হবে, পুরা ডিস্ট্রিক্ট ঠিক হলে পুরা দেশ ঠিক হয়ে যাবে। আপনি আগে ঠিক হন, এইসব ট্রল করা ছাড়েন, আপনি আপনার জায়গা থেকে সাহায্যের হাত বাড়ান, আপনার দেখা দেখি অনেকেই আসবে। যেমন অনেকেই বলতেছেন ওরা পরিস্থিতির শিকার, ওদের ছবি দিবেন না। ভাই, ওদের ছবি দিবেন না ঠিক আছে, কিন্তু আপনি যে ত্রাণটা নিয়ে দিতেছেন এটা যদি ছবিটা দেন, যেমন ডিপজল ভাই ট্রাক সহ ধরাই দিছে, এটা ভালো দিক, আমি অ্যাপ্রিসিয়েট করি। কারণ ডিপজল ভাই যে যে এলাকায় যেতেছে, আমাদের সনি রহমান গেছে কুমিল্লার ওই সাইডে, আরো অনেকেই, আলামিন ওই ওরা গেছে কুমিল্লায়, ফেনীতে গেছে, ওই ইয়ে আমাদের ইউটিউবের হিরো সজীব, তারপরে ইয়ে ওই ওর নাম কি, খুলনার ছেলেরা লম্বা করে, ভুলে গেছি কেন আমরা, যাই হোক, এক একজন এক এক জায়গায় যেতেছে। এতে কি হয়, পরবর্তীতে যারা আসবে এই ত্রাণ নিয়ে যাবে, তাদের লোকেশনটা ট্রেস করতে সুবিধা হয়। আচ্ছা, এখানে এরা গেছে, ওখানে ওরা গেছে, ওই জায়গাটায় মনে হয় যায়নি, আমরা ওখানে যাই। এই জন্য যারা যারা মুভ করতেছেন তাদের মুভমেন্টগুলি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন, আর একজনের সুবিধা হবে। আর ট্রল করা ছাড়েন, আপনাদের এই ট্রল করায় কারো কিছু যায় আসে না। আপনি একা ট্রল করবেন বা দশ জনের ট্রল করবেন, আপনাদের ট্রল করায় কারো কিছু যায় আসে? আঠারো কোটি বিশ কোটি মানুষের এই বাংলাদেশ, এই বাংলাদেশে মানে আপনারা জানেন সব কিছুই, টিএসসিতে প্রতিদিন এক কোটি টাকার উপরে উঠতেছে, কথাটা বুঝছেন তো? এত খাদ্য খাবার, ওই যে ওষুধপত্র, কাপড় চোপড় রাখার জায়গা নাই টিএসসিতে। তো এরকম শিল্পী সমিতিতেও সবাই কাপড় চোপড় নিয়ে আসতেছে, টাকা পয়সা নিয়ে আসতেছে, খাবার দাবার নিয়ে আসতেছে। উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে, আপনারা সবাই যাবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আমাদের প্রাণের সংগঠন শিল্পী সমিতি এবং পরিচালক সমিতি, দুইটার মধ্যেই আপনারা পার্টিসিপেট করবেন। যাবে তো এক জায়গায়, আপনি দিতেছেন, যাবে তো ওই ত্রাণ বন্যার্তদের মাঝেই যাবে, এটা কেউ ঘরে নিয়ে খাবে না। তো দুই জায়গায় দিলে সমস্যা নাই তো, তিন জায়গায় দিলে সমস্যা নাই তো, চার জায়গায় দিলে সমস্যা নাই তো। আমরা মহল্লায় দিতেছি, ওখানেও দিতেছি। তো এভাবে সবাই যান আর ট্রল করা ছাড়েন। সবার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।